কবিতা সুয়াণীর স্বাদ রবীন্দ্রনাথ ঠাকুর কণ্ঠে শারদা চ্যাটার্জি সুয়ানীর বুঝি মরণকাল এলো তার প্রাণ হাঁপিয়ে উঠেছে তার কিছুই ভালো লাগছে না বদ্যি বড়ি নিয়ে এলো মধু দিয়ে মেরে বললে খাও সে ঠেলে ফেলে দিলে রাজার কানে খবর গেল রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো পাশে বসে জিজ্ঞাসা করলে তোমার কি হয়েছে কি চায় সে ঘুমড়ে উঠে বললে তোমরা সবাই যাও একবার আমার সাঙাতিনীকে ডেকে দাও নিয়ে এলো রানী তার হাত ধরে বললে সই বসো কথা আছে স্যাঙাতনি বললে প্রকাশ করে বলো সু বললে আমার সাতমহলা বাড়ির এক ধারে তিনটে মহল ছিল তার তারপরে হল দুটো তারপরে হলো একটা তারপরে রাজবাড়ি থেকে সে বের হয়ে গেল তারপরে দুয়োরানির কথা আমার মনে রইল না তারপরে একদিন দোলযাত্রা নাটমন্দিরে মন্দিরে যাচ্ছি ময়ূরপঙ্খ চড়ে আগে লোক পিছিয়ে লস্কর ডাইনে বাজে বাঁশি বায়ে বাজে মৃদঙ্গ এমন সবাই পথের পাশে নদীর ধারে ঘাটের উপরটিতে দেখি একখানি কুঁড়ে ঘর চাপা গাছের ছায়ায় বেড়া বেয়ে অপরাজিতার ফুল ফুটেছে দুয়ারের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খচক্রের আলপনা আমার ছত্রধারিণীকে শুধলাম আহা ঘরখানি কার সে বললে দু তারপরে ঘরে ফিরে এসে এই সময় বসে আছি ঘরে প্রদীপ জ্বালিনি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চায় আমি বললে এ ঘরে আমি থাকব না রাজা বললে আমি তোমার কোঠাবাড়ি বানিয়ে দেব গজদন্তের দেয়াল দিয়ে শঙ্খের গড়োয় মেজেটি হবে দুধের ফেনার মতো সাদা মুক্তোর ঝিনুক দিয়ে তার কিনারে এঁকে দেব পদ্মের মালা আমি বললেন আমার বড় স্বাদ গিয়েছে কুড়ে ঘর বানিয়ে থাকি তোমার বাহির বাগানের একটি ঘরে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি কুড়ে ঘর বানিয়ে দিলে সে ঘর যেন তুলে আনা বন ফুল যেমনি তৈরি হলো অমনি যেন মুশরে গেল বাস করতে গেলে কেবল লজ্জা পেলে তারপরে একদিন স্নান যাত্রা নদীতে নাইতে গেছি সঙ্গে একশো সাতজন সঙ্গিনী জলের মধ্যে পালকি নামিয়ে দিলে স্নান হল পথে ফিরে আসছি পালকির দরজা একটু ফাঁক করে দেখি ও কোন ঘরের বৌগা যেন নির্মাল্যের ফুল হাতে সাদা শাখা পরনে লাল পেরে শাড়ি স্নানের পর ঘড়াই করে জল তুলে আনছে সকালের আলো তার ভিজে চুলে আরও ভিজে ঘরার উপর ঝিকিয়ে উঠছে ছত্রধারিণীকে শুধুলে মেয়েটি কে কোন দেব মন্দিরে তপস্যা করে ছত্রধারিণী হেসে বললে চিনতে পারলে না ওই তো দুয়োরানি তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেন আমার বড় স্বাদ রোজ সকালে নদীতে নেই মাটির ঘোড়ায় জল তুলে আনবো বকুলতলার রাস্তা দিয়ে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি রাস্তায় রাস্তায় পাহারা বসল লোকজন গেল সরে সাদা শাঁখা পরলেন আর লাল পেড়ে শাড়ি নদীতে স্নান সেরে ঘড়াই করে জল তুলে আনলেন দৌড়ের কাছে এসে মনের দুঃখে ঘরা আছড়ে ভাঙলেন যা ভেবেছিলেন তা হল না শুধু লজ্জা পেলেন তারপরে সেদিন রাসযাত্রা মধুবনে জ্যোৎস্না রাতে তাগু হল সমস্ত রাস্তা নাচ হল পরদিন সকালে হাতির ওপর হাওদা চড়ল পর্দার আড়লে বসে ঘরে ফিরছি এমন সময় দেখি বনের পদ দিয়ে কে চলেছে তার নবীন বয়স চূড়ায় তার বন ফুলের মালা হাতে তার ডালি তাতে শালুক ফুল বনের ফুল ক্ষেতের শাক ছত্রধারিণীকে শুধোলেন কোন ভাগ্যবতীর ছেলে পথ ছত্রধারিণী বললে জানো না ওই তো দুয়োরানির ছেলে ওর মার জন্য নিয়ে চলেছে শালু ফুল বনের ফল ক্ষেতের সাপ তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললে আমার বড় স্বাদ রোজ খাব শালুক ফুল বনের ফল ক্ষেতের সাপ আমার ছেলে নিজের হাতে তুলে আনবে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি সোনার পালঙ্কে বসে আছি ছেলে ডালি নিয়ে এলো তার সর্বাঙ্গে ঘাম তার মুখে রাগ ডালি করে রইলো লজ্জা পেলে তারপরে আমার কি হল কি জানি একলা বসে থাকি মুখে কথা নেই রোজ এসে আমাকে তোমার কি হয়েছে কি চায় সোরানি হয়েও কি চায় সে কথা লজ্জায় কাউকে বলতে পারি তাই তোমাকে দেখেছি স্যাংনি আমার শেষ কথাটি বলি তোমার কানে ওই দুয়োরানির দুঃখ আমি চাই স্যাংনি গালে হাত দিয়ে বললে কেন বলো তো সুয়রানি বললে ওর ওই বাঁশের বাঁশিতে সুর বাঁচল কিন্তু আমার সোনার বাসি কেবল বয়েই বেড়ালাম আকলে বেড়ালেন বাজাতে পারলেন না